চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের পরাজয় ৪-১ ব্যবধানে। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে বুয়েন্স আইরেসে ব্রাজিলকে বিধ্বস্ত করেছে আর্জেন্টিনা। এমন হারের পর এবার দেশটির গণমাধ্যমে খবর রটেছে ব্রাজিল ফুটবল নাকি কোচ ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করতে যাচ্ছে। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে এই হার বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলকে সংকটে ফেলে দিয়েছে। এমন অবস্থায় নাকি এবার ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করার পথে হাঁটছে Confederation of Brazil football CBF। CBF এর একাধিক পরিচালক নাকি ঐক্যমতে পৌঁছেছে ডরিভাল জুনিয়রের বিরুদ্ধে। এদিকে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের হারের পর ডরিভাল জুনিয়রও এই হারের দায় নিজের কাঁধে নিয়ে তার পরিকল্পনা যে কাজে আসছে না ব্রাজিলে, সেটা স্বীকার করেছেন। dorival júnior জানিয়েছেন, তার পরিকল্পনা বিন্দুমাত্র কাজে আসেনি আর্জেন্টিনার বিপক্ষে, সেটার ফল ব্রাজিলের বিশাল এই হার। এদিকে ব্রাজিলিয়ান গণমাধ্যমের তথ্য সত্যি হলে ডরিভাল জুনিয়রের মেয়াদ শেষ হয়ে যেতে পারে ব্রাজিল দলে। ব্রাজিল দলে যোগ দেওয়ার পর খুব বেশি সফলতা পাননি এই কোচ। এখন পর্যন্ত ব্রাজিল দল নিয়ে ১৬ বার মাঠে নেমেছেন dorival júnior, যেখানে কেবলমাত্র ৭ জয়, ৭টা ম্যাচে ড্র করেছে, ২টা ম্যাচে হার।